প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্নার রেসিপিতে স্বাগতম। আমি আজকে তৈরি করে দেখাবো ফুলকো ফুলকো আর মুচমুচে বেগুনের এই রেসিপি। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু যারা দোকানের মতো বাসায় তৈরি করতে চান তাদের জন্য আজকের এই রেসিপি। আশা করছি আমার রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য নিয়েছি একটি বেগুন, আর এই বেগুনের আমি দুই পাশের মাথাটা কেটে নিব। আমি অপর সাইডটাও কেটে নিচ্ছি। আমি দুই পাশে কেটে নিচ্ছি, এবার মাঝ বরাবর কেটে নিব। এবার একটি অংশকে আমি আবারও লম্বালম্বি করে কেটে নিচ্ছি। আমার এক পাশে কাটা হয়ে আসলে অপর সাইডটা করে আবারও কেটে নিব। আমি এভাবে কেটে নিয়েছি। এবার বাকি অংশটুকু কেটে নিচ্ছি। আমি এভাবে বাকি অংশটুকুকে লম্বা করে কেটে নিব। আমার এভাবে কাটা হয়ে গেছে। আমি সবগুলো বেগুন এভাবে কেটে নিয়েছি। আমি এভাবে কেটে নিয়েছি। এটা খুব মোটাও না, আবার খুব পাতলাও না। আমি এবার এটা সাইডে রেখে দিচ্ছি। আর এই বেগুনগুলো ধুয়ে নেওয়ার জন্য আমি বাটিতে নিয়েছি পানি আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ আর পানিটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমি একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো, তাহলে বেগুনের ভিতরে যে কষটা থাকবে সেটা বেরিয়ে যাবে। এবার আমি বেগুনটাকে ভালোভাবে ধুয়ে তুলে নিব। এবার একটা মশলা তৈরি করে নিব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এখন দিয়ে দিব এক চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ। আমি সবগুলো উপকরণ চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিব। এবার বেগুনগুলোকে ময়দার সাথে ভালোভাবে কোট করে নেব। আমি এভাবে সবগুলো বেগুনকেই কোট করে নিয়েছি। আমার কোট করা হয়ে গেছে। এবার আমি এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে উঠিয়ে নিব। আমি এভাবে একটা একটা করে সবগুলো উঠিয়ে নিচ্ছি।
আমি এভাবে সবগুলো বেগুন কোট করে নিয়েছি। এবার বাকি যে ময়দাগুলো আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা, এক চামচ সাদা তিল। এবার এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি একটি চামচ দিয়ে এগুলোকে মিক্স করে নিব। এটা মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। আমি এভাবে বেশ কিছু সময় মিশিয়ে নিব। মেশাতে মেশাতে দেখবেন এরকম ঘন একটি ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি আমার ব্যাটারের ঘনত্বটা কতটুকু হয়েছে। এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে ব্যাটারের সাথে আমি ভালোভাবে কোট করে নিব, যেন চতুর্পাশে ময়দার মিশ্রণটি লেগে থাকে। আমি এভাবে সবগুলো বেগুনকে কোট করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কোট করে নিয়েছি। এবার নিয়েছি একটি প্যান, আর প্যানে দিয়ে দিচ্ছি তেল। আমি তেলটাকে হালকা গরম করে নিব। এর মধ্যে দিয়ে দিব কোট করে নেওয়া বেগুনগুলো। আমি এক এক করে কিন্তু সবগুলো বেগুন দিয়ে দিচ্ছি। আমি তেলে বেগুনগুলো দিয়ে দিয়েছি। এবার এক পাশে একটু লাল হয়ে আসলে আমি উল্টিয়ে দিব। আমার এক পাশে একটু লাল হয়ে এসেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আর ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি এভাবে উল্টে পাল্টিয়ে ভেজে নিব। দুই পাশে লাল হয়ে আসলে আমি তারপরে উঠিয়ে নিব। আমি বেগুনটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। এবার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার বাকি বেগুনগুলোকেও আমি তেলে ভেজে নিব। এক পাশে একটু লাল হয়ে আসলে আমি উল্টিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দের কালার করে ভেজে নেবেন। আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বেগুনিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে আর অনেক কালারও সুন্দর হয়েছে। এবার আমি একটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো কিন্তু অনেক মুচমুচে হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সাথে লাইক এবং কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।